আহলান সাহলান মাহে রমজান। প্রিয় দর্শক, সকলকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে দেখতে পারবেন কবে মাহে রমজান শুরু হচ্ছে। আমরা একটি বছর অপেক্ষা করে পেয়েছি এই রমজান, আর সেজন্যই আমাদের সকলেরই একটি দিক বিবেচনায় থাকে কবে রমজানের শুরু হবে এবং কবে চাঁদ দেখা যাবে। এই প্রেক্ষিতে আমরা লক্ষ্য রাখি সৌদি আরবের চাঁদ কবে দেখা গিয়েছে। আজকের এই ভিডিওতে দেখতে পারবেন সৌদি আরব কবে শুরু হচ্ছে রমজান এবং বাংলাদেশে মাহে রমজান কবে থেকে শুরু হবে এবং সৌদি আরবের চাঁদের আপডেট কি, আজকে কি চাঁদ দেখা গিয়েছে কি না সে বিষয়টি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পারি আমরা গতকালকেই ধারণা করতে পেরেছিলাম যে সৌদি আরবে চাঁদ দেখা যাবে না, কিন্তু সেই পরিপ্রেক্ষিতে আমরা কোনো ভিডিও বানাইনি। আর গতকালকে সৌদি আরবে চাঁদ দেখা যায়নি। আজ শুক্রবার সৌদি আরবে চাঁদ দেখা যাবে বলে আশঙ্কা করছি এবং সকলেই এটাই ধারণা করছে। তারপরেও সেই পুরোপুরি সংবাদটি আমরা কনফার্ম হয়ে যাব প্রায় মাগরিবের 2 ঘন্টা পর, কেননা সৌদি আরবের টাইম অনুসারে সেই সময় আমরা সঠিক খবরটি পাব। আজকে সৌদি আরবে রোজার চাঁদ দেখা যাবে বলে অনেক বিশ্লেষকরা বলেছেন, চাঁদ দেখার কমিটিরা বলেছেন। তাহলে আগামীকালকে বাংলাদেশের চাঁদ দেখা যাবে। তাহলে সেই মতে আজকে শুক্রবার বাংলাদেশের চাঁদ দেখা যাবে না, সৌদি আরবে দেখা যাবে। শনিবারে বাংলাদেশের চাঁদ দেখা যাবে। শনিবার ভোররাতে আমরা সেহরি খেয়ে রবিবার রোজা রাখতে পারবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মহান রব্বি করিম আমাদের সকলকে রোজা রাখার তৌফিক দান।